চলতি বছরের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে ৮৫টি ধর্ষণের ঘটনা গণমাধ্যমে এসেছে, যার মধ্যে ধর্ষণের শিকার ৫১ জন নারী আর গণধর্ষণ হয়েছে ৩৪ জনের। সকালে বিভিন্ন এনজিও সম্মিলিত সংবাদ সম্মেলনে এমন তথ্য উঠে এসেছে। এনজিও কর্মীরা বলেছেন, নির্যাতন শব্দের মাধ্যমে ধর্ষণের ভয়াবহতা প্রকাশের কোনো সুযোগ নেই। ধর্ষণকে ধর্ষণই বলতে হবে, এক্ষেত্রে অন্য কোনো শব্দ ব্যবহারের সুযোগ নেই বলে তারা মন্তব্য করেন।
ধর্ষণ ও নির্যাতনের কারণে ৮ বছর বয়সী আসিয়ার মৃত্যু কাঁদিয়েছিল পুরো দেশকে। প্রায় একই সময়ে দেশব্যাপী নারী নির্যাতন ও ধর্ষণের শিকার হয়েছেন অনেক নারী, যার মধ্যে কিছু ঘটনা উঠে এসেছে গণমাধ্যমে। আইন ও সালিশ কেন্দ্রের হিসেব অনুযায়ী ২০২৫ সালের প্রথম দুই মাসেই ধর্ষণের ঘটনা ঘটেছে ৮৫টি। এর মাঝে ৫১টি ধর্ষণ এবং গণধর্ষণের ঘটনা রয়েছে ৩৪টি। ধর্ষণের শিকার নারীর বয়স বিশ্লেষণে উঠে আসে ভয়াবহ তথ্য। জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে ধর্ষণের শিকার নারীদের মাঝে ৬ বছরের কম বয়সী শিশুর সংখ্যা ৯ জন, ৭ থেকে ১২ বছর বয়সীর সংখ্যা ১১ জন আর ১৩ থেকে ১৮ বছরের নারী রয়েছেন ৯ জন।
অনেকগুলো ঘটনা নিয়ে কথা হচ্ছে।
রবিবার সকালে এসব তথ্যই উঠে আসে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে, যেখানে সম্মিলিতভাবে ৫টি এনজিও নারী নির্যাতনের বর্তমান চিত্র তুলে ধরেন।
শিশুর সুরক্ষা বা জনগণের,
আলোচকেরা বলেন, বাংলাদেশের সমাজে ধর্ষকের শাস্তি হওয়ার বদলে ভুক্তভোগীকেই চুপ থাকতে হয়। এমন প্রবণতার কারণেই বাড়ছে ধর্ষণের ঘটনা।
ছেলে শিশু ধর্ষণের ঘটনায় আমরা পরিসংখ্যান সংগ্রহ করি এবং ছেলে শিশুটা আমরা ইচ্ছে করেই একটু আলাদাভাবে পরিসংখ্যান সংগ্রহ করি, যাতে করে বোঝা যায় আসলে প্রতি বছর প্রতি মাসে কতজন ছেলে শিশু ধর্ষণের শিকার হচ্ছে। আপনারা জানেন আমাদের দেশের আইনি কাঠামোতে এখনো ছেলে শিশু ধর্ষণের ঘটনা সেভাবে স্বীকৃত না।
উনি
নির্যাতন শব্দের মাধ্যমে ধর্ষণের ভয়াবহতাকে কোনোভাবেই ঢেকে দেওয়ার সুযোগ নেই বলেও মন্তব্য করেন তারা।
ধর্ষণ না বললে ভালো হয়, কারণ শব্দটা আনপ্লেজেন্ট, তো কাজটাই তো আনপ্লেজেন্ট, শব্দটা আনপ্লেজেন্ট কি তা আমরা খুবই অবাক হয়েছে এটা শুনে। কিন্তু আমরা যদি ধর্ষণ না বলি তাহলে সেখানে যে একটা যৌন নির্যাতন নিপীড়নের বিষয় আছে সেটা কিন্তু ডাইলিউট হয়ে যাবে এবং আমরা এটা একদমই এটা আমরা মানে কি বলবো মানতে পারছি না এবং এটা আমরা চাই না যে এটা বাদ দেওয়া হোক।
শাস্তির বদলে নিন্দা, ক্ষোভ অথবা ঘৃণা জানানোর সংস্কৃতি বন্ধ না হলে ধর্ষণ বন্ধ সম্ভব হবে না বলেও মত বক্তাদের। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।